কেবিসি কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বানাতে যাচ্ছি একদম সফটি নরম তুলতুলে মালপোয়া। মালপোয়া সাধারণত সবাই বানায়, কিন্তু নরম কিভাবে হয় সেটাই জানতে হবে। তো সেটাই জানার জন্য আজকে এই ভিডিওটা। তো দই, আর এটা হলো কয়েকটা পাকা কলা এক ডজন, আর থাকছে আটা আর একটু সামান্য ময়দা আর চিনি আর একটুখানি খাবার সোডা। এই কয়েকটি উপকরণ দিয়ে আমরা আজকে বানাবো নরম তুলতুলে মালপোয়া। খাবার সোডা পরিমাণ মতো দেবেন, অতিরিক্ত দিলে আবার এমন ফুলবে সেটা জমাট হবে না, ছড়িয়ে ছড়িয়ে যাবে। এই এক চিমটি খাবার সোডা দিতে হবে। আর যেহেতু দই দেওয়া আছে এই জন্য জলের পরিমাণটা একটু কম লাগবে। ভালো করে মাখাতে হবে। প্রায় আমরা তো এখানে এক মিনিট দেখাচ্ছি, এটা দু তিন মিনিট পাঁচ মিনিট ধরে ভালো করে ফাটাতে, এইরকম করে অনেক টাইম ধরে ফাটাতে হবে। যত ফাটাবেন অত ভালো, এইভাবে ফাটাতে হবে। ফাটানোর পর এবার তেলে দশ মিনিট পনেরো মিনিট রেখে দিয়ে তারপরে তেলে ছাড়তে হবে। আর তেলে ছাড়লেই বাস ফুলে ফুলে উঠছে মালপোয়া। এবার মালপোয়াটা রেডি। এবার আমরা এটাকে হালকা হিটে ভালো করে ভাজবো। একদম চড়া হিটে দিলে কি হবে না, ভিতরে কাঁচা থাকবে, উপর দিক দিয়ে লাল হয়ে যাবে। হিটটাকে কন্ট্রোল করতে হবে, অতিরিক্ত হিট দেওয়া যাবে না, মিডিয়াম লো ফ্লেম হিট। তো আমরা প্রায় ভাজা শেষের দিকে, আপনারা দেখলেন, ঠিক এভাবে আপনারা করবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন এটা মিস করবেন না, তাহলে আমরা আরও নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহ পাবো আর আপনারাও দেখতে পারবেন। ভ্যারাইটিস রকমের রান্না, চাইনিজ, ইন্ডিয়ান, ইটালিয়ান, এক একটা রান্নার ভাগ এক এক রকম, তো সম্পূর্ণই দেখানো হবে। দেখুন হয়ে গেছে মালপোয়া রেডি। এবার আমরা তুলে নিচ্ছি। আর নেক্সট আর একবার দেখাচ্ছি কিভাবে কতটুক পরিমাণে দিতে হয়। হাফ চামচ হাফ চামচ করে দিতে হবে। এটা যেহেতু বাড়িতে আপনারা অল্প লোক, তাই এটা অল্প তেল দিয়ে তিন চারটা করে মালপোয়া ভাজবেন। আর বেশি তেল দিলে কোনো ব্যাপার না। এবার হয়ে গেল মালপোয়া রেডি।
এত গরম, গরমই কমছে না, কখন সিদ্ধ হয়েছে?
এরপরে এটা যে কতটা সফট সেটা আপনাদের দেখানো হবে, সেটাই দেখুন হাত দিয়ে ছিঁড়ে দেখানো হচ্ছে।
কতবার উল্টা উল্টি করলাম, ধুর।
একদম তুলতুল, দেখুন যেমন নরম একদম তুলতে, ভিতরটা কত সুন্দর ফাঁপা হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়।